আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। তো আমি আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ছাগলের হাট থেকে কেনার পর নতুন অবস্থায় খাদ্য দিলে গ্যাস হওয়ার খুবই চান্স থাকে। এটি থেকে পরিত্রাণ পাওয়ার কি একটা উপায় আছে বা প্রাথমিক চিকিৎসা, এটি নিয়ে আপনাদের আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকবেন। বিশেষ করে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি খাদ্যের সাথে কি মিশ্রণ করি তো পাশে থাকেন, আমি দেখাবো আপনাদের। তো আমি যে মিশ্রণগুলো করতেছি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই উপকার আসবে। তো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেহেতু নতুন ছাগল কিনলে অবশ্যই গ্যাস হওয়ার খুবই চান্স থাকে। তো আমি সবগুলো একসাথে আনতেছি আপনাদের ভিডিওতে দেখানো আমার সুবিধা হওয়ার কারণে আমি সবকিছু এনে তারপর আপনাদের এখন দেখাচ্ছি। তো আমি সর্বপ্রথম একটা কাজ করছি, খোল ভিজায় রাখছি, কারণ হচ্ছে আগে থেকে ভিজায় না রাখলে আবার আমার ভিডিওটা লং হবে, এর জন্য আমি শর্ট করার জন্য খোলটা ভিজায় রাখছি। তো ওখানে পরিমাণ মতো একটু খোল দিছি, একটু মিটমোর দেওয়া হয়েছে, মিটমোর ফিট, অর্থাৎ আমি যেহেতু মোটা তাজা করতেছি একটু করে মিটমোর ফিট দেওয়া আছে, আর ওটা মিক্স ভুসি, আর হচ্ছে পরিমাণ মতো গমের ভুসি দেওয়া আছে, আর অল্প একটু ভুট্টার আটা। ভুট্টার আটাটা খুব মিহি করে নিতে হবে, অর্থাৎ খুব ক্ষুদ্র করে ভাঙাবেন। আর পাশাপাশি আমি একটু পরিমাণ মতো লবণও দিয়ে রাখছি, যেহেতু খোলা খাবারটা সুস্বাদু হয়। আর সাথে রাইস পলিশ বা যেটাকে ধানের কুড়া বলা হয়, আর যে খড়টা আছে, খড়টা আমি খুব ছোট করে কাটা আছে আমার মেশিনে, খড় কাটা মেশিনে ছোট করে কেটে নিছি। তো এগুলো আমি আগে থেকেই ইয়া করে রাখছিলাম যেন আপনাদের দেখাতে সুবিধা হয়। তো যাই হোক, আমি এখন এগুলো সবগুলো একসাথে মিশ্রণ করব। কিভাবে মিশ্রণ করা লাগে এটা আপনাদের দেখাবো। আর বিশেষ যেটা আকর্ষণ এই ভিডিওর মূল বিষয় যেটা হচ্ছে যে গ্যাস যেন না হয়, আর এটার প্রাথমিক চিকিৎসাটা কি এটা আমি আপনাদের এখন দেখাবো। সবগুলো মিশ্রণ করার পরে কোন ওষুধ বা কি পাউডার ব্যবহার করি এটা আপনাদের আমি এখন দেখাবো, অবশ্যই দেখবেন আপনারা ধৈর্য সহকারে। তো আমি ধানের গুঁড়াটা দিয়ে দিলাম, দেওয়ার পর একটু খড় দিব, আর পানি ব্যবহার করবো এখন একটু, যেহেতু একটু মিশ্রণ করা হবে সবগুলো। আর বিশেষ করে যেহেতু এখন শীত, এ সময় পানিটা দিবেন হালকা কুসুম গরম পানি, তাহলে কি হবে ছাগলে খেতে অনেক সুবিধা হবে, ঠান্ডা লাগবে না, যেহেতু ছাগলের ঠান্ডা বেশি। এখন মূলত মূল বিষয়ে আমি যাচ্ছি এখন, মূল যেটা হচ্ছে আমার এই স্টোমাভেট পাউডার, অর্থাৎ হজমি পাউডার, ক্ষুধামান্দা এবং হজম বদহজম দূরীকরণ এই পাউডার। এটার কাজ হচ্ছে হজম করা, একটু বেশি খেয়ে গেলে বা বেশি খাইলে, অতিরিক্ত খেলে হজম করার জন্য এই স্টোমাভেট পাউডার। এটা বাজারে আরো অনেক কোম্পানির আছে, আপনি যে কোনো কোম্পানির খাওয়াইতে পারেন। আমি স্টোমাভেট ছিল আমার কাছে, তাই আমি স্টোমাভেট দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর যেহেতু আমার 5টা ছাগলের শুরু খামার, 5টা ছাগলের আনুমানিক 10 গ্রাম পাউডার দিতে হবে। আর আমার হাতে যে প্যাকটা দেখতে পাচ্ছেন এটা 10 গ্রামের প্যাকেট। তো আমি 10 গ্রাম পাউডার দিয়ে সুন্দর করে মিশ্রণ করে নিব। এটা খেলে 100% গ্যারান্টি, পরীক্ষামূলক কোনোদিনও আপনার ছাগল গ্যাস হবে না।
এটা খুবই ভালো কার্যকারী। আপনি যে খাবারে খাওয়ান হঠাৎ করে হাট থেকে কেনার পরে কোনো গ্যাস হবে না, কোনো চিন্তা নেই। যেহেতু আপনার এর আগে কি খাইছে না খাইছে এটা তো আপনিও জানেন না, এর জন্য এই পাউডারটা কন্টিনিউ 5 থেকে 7 দিন চালাবেন, ইনশাল্লাহ আপনার ছাগল 100% গ্যাস হবে না, গ্যাস থেকে খুব দূরে থাকবে, সুস্থ থাকবে। তো মিশ্রণটা অবশ্যই ভালো করে নিতে হবে, যেহেতু পাউডার অল্প দেওয়া হয়, পরিমাণ মতো মাত্র 10 গ্রাম। ভালো করে মিশ্রণ করে নেবেন, দুই হাত দিয়ে মাখায় তারপরে সুস্বাদু করার পর তারপরে খাবারটা ছাগলের সামনে দিবেন, খুব খায় ওরা। আর অনেকের প্রশ্ন থাকতে পারে যে পাউডার তো দুর্গন্ধ আছে, স্নোভেট বা জাইমোভেট পাউডার তো একটা গন্ধ হয়, তো গন্ধটার কারণে কি খাবে? তো আসলে খাবে, ভয়ের কারণে, যেহেতু ওই জায়গায় খোল থাকে, ফিট থাকে, ফিটের একটা সুগন্ধি বাসনা আছে, যার কারণে স্নোভেটের কোনো গন্ধ দুর্গন্ধ আলাদা টের পাওয়া যায় না, খুবই খায়। আর আমি কথা না বলে আমি আপনাদের দেখাবোই যে আসলে খায় কি না খায়, আপনারা দেখবেন, হাতে কলমে প্রমাণ নেবেন, অবশ্যই খাবে। তো খুব ভালো করে আমি মিশ্রণ করতেছি, যেহেতু কয়েকটা খাদ্য আছে এখানে, পাঁচ প্রকার, 5 থেকে 6 প্রকার খাদ্য আছে। ভালোভাবে মিশ্রণ করলে পুষ্টি গুণগত মান বৃদ্ধি পাবে। আর সাথে খড় দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে জাবর কাটবে বেশি, আর জাবর কাটলে কার্বোহাইড্রেটের মান বৃদ্ধি হয়, মাংসটা বেশি ধরে। তো আমি পাত্র দুটাতে দিলাম, যেহেতু এরা পাড়া মানে অনেক ইয়া করে, খাইতে সময় অনেক মানে ডেসাডেসি করে, এর জন্য আমি দুইটাতে দিলাম যেন ডেসাডেসি না করে, এর জন্য আলাদা আলাদা দিব। এই দেখেন খাওয়ার জন্য কেমন করতেছে। আর যেহেতু আমার আগে থেকে খাওয়ানো অভ্যাস হয়ে গেছে, আর আজকে আমার ছাগল আনা 4 দিন, তো 4 দিনে অনেক মোটামুটি শিকার হয়ে গেছে আমার, যেহেতু আমি খাবার দিই সবসময়। তো দেখেন কিরকম খাচ্ছে। তো আমি এইভাবে খাওয়াই, এভাবে খাওয়ালে আমি প্রায় 4 দিন দিয়ে খাওয়াচ্ছি, এখন পর্যন্ত কোনো গ্যাস হয়নি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।